বিয়ার্ড বা দাড়ি বা গোঁফ প্রত্যেকটা পুরুষ লোকের জীবনে একটা ইমোশনাল হয়ে থাকে, সেটা নিয়ে প্রত্যেকটা পুরুষ লোক খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস হয়ে থাকে। তো সেটা অনেকের হয় না আঠারো বছর পর থেকে, বা অনেকের হলেও হালকা পাতলা হয়, আবার অনেকের হালকা পাতলা হলেও সেটা ঘন হয় না। তো সেটা নিয়ে অনেকে অনেক সমস্যা কষ্ট পায়। তো সেটা নিয়ে আজকে আমি ডিটেলসে আলোচনা করেছি, ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা দেখুন। আশা করি অনেকটা ভালো লাগবে এবং অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস ফ্যামিলি যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে উত্তর দেব। আর অনেকের একটা ভুল ধারণা হয়ে থাকে যে দাড়ি না হলে বা দাড়ি কম উঠলে বাইরে যতই ভালো ব্র্যান্ড হোক না কেন ক্রিম বা তেল লাগালে সেটা ঠিক হয়ে যাবে, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মাথার চুল কম বেশি সবারই হতে পারে, সেটা ছেলে হোক মেয়ে হোক, কিন্তু দাড়ি না হওয়া বা কম হওয়া এটা সম্পূর্ণটা তিনটা কারণে হয়ে থাকে। আর এটা পুরুষ লোকেরই, দাড়ি যেহেতু শুধু পুরুষ লোকেরই হয়ে থাকে, সেজন্য পুরুষ লোকের একটা হরমোন থাকে, সেটা হচ্ছে টেস্টোস্টেরন। এই হরমোনের কারণে হয়ে থাকে, আবার কেউ জেনেটিক্যাল যদি ইস্যু থাকে সেটার কারণে হয়ে থাকে, আবার কিছু ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে। কিন্তু এটার মানে এটা না যে মাথার জন্য যে মাথার চুল গজানোর জন্য বা বৃদ্ধি করার জন্য যে ওষুধ বা তেল বা মাদার টিনচার ইউজ করা হয় সেটা দাড়ির ক্ষেত্রেও সেম ইউজ করা হবে। কারণ মাথার চুল বেশি হওয়া কম হওয়া পড়ে যাওয়া সেটা এটা একটা আলাদা টপিক, সেটা ছেলে মেয়ে সবারই হতে পারে, কিন্তু দাড়িটা শুধু একমাত্র পুরুষ লোকের হয়ে থাকে। কারণ আর সেটা হওয়া না হওয়ার পিছনে সম্পূর্ণটা রেসপন্সিবিলিটি সম্পূর্ণটা কারণ হয়ে দাঁড়ায় তিনটা কারণ। একটা যদি হরমোনাল যদি কারণ হয়ে থাকে, যদি টেস্টোস্টেরন হরমোন কম হয়ে থাকে, আর না হলে জেনেটিক ইস্যু, আর না হলে ফাঙ্গাল ইনফেকশন। এছাড়া এটা ছাড়া এরকম কোনো মার্কেটে কোনো তেল বা কোনো ক্রিম লাগালে যে হয়ে যাবে সেটা সম্পূর্ণ মিথ্যা, সেটা দিয়ে কোনোদিনই ঠিক হয় না। ভিতরে যদি আমার হরমোনাল যদি কাজ ঠিকঠাক না হয় তাহলে কি করে একটা দাড়ি বলুন কি চুল বলুন, দাড়ি তো একটা চুলই, তো ভিতরে যদি আমার হরমোনাল কাজ যদি ঠিকঠাক না হয় তাহলে কি করে চুলটা বেরোবে, আমার গাল গালটা ছিদ্র করে রুটটা কি করে চুলটা বেরোবে, তো সেটা ক্রিম দিলে কি করে গালটা ছিদ্র করে চুলটা বেরোবে, তো সেটা তো কোনোদিনই সম্ভব না। সেজন্য আগে ইন্টারনাল সমস্যার সমাধান করতে হবে, এরপরে ঠিকঠাকভাবে দাড়ি গজাবে। তো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.